এই ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখেন খুব,
এটা হচ্ছে ভিক্টোরিয়ার ভিতরে আরেক ধরনের ডিজাইন।
জি যারা
সরাসরি বাড়ির ভিতরে গিয়ে কাজগুলো ঘুরিয়ে দেখাবো।
জি জিপসাম ভাই 30 বছর গ্যারান্টি আমরা দিয়ে থাকি। আসলে দেখেন খুবই সুন্দর করে আমরা রেকর্ড করে কাজগুলো করেছি।
মনে হচ্ছে কোনো রাজকীয় বাড়ির উপরের অংশ ভাই। যাদের নাকি বেডরুম বড় তারা কিন্তু চাইলে এই ধরনের কাজগুলো করাতে পারবেন। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। পিছনে যে সুন্দর বাড়িটি দেখতে পাচ্ছি ভাই, এই বাড়ির ভিতরে যত জিপসাম ডেকোরেশনের কাজ সবই কি আপনি করে দিয়েছেন?
জি ভাই ইনশাল্লাহ এই কাজগুলো আমি করেছি।
তো ভিতরে গিয়ে আমরা সম্পূর্ণ কাজগুলো ঘুরিয়ে দেখাবো।
ইনশাল্লাহ আমার দর্শকেরা দেখাবেন যে আমরা কীভাবে সুন্দর করে রেকর্ড করে কাজগুলো করেছি ভিতরে। এখানে আমরা যে কাজগুলো করেছি ভিক্টোরিয়া ডিজাইন, দর্শকে আশা করি দেখলে তারা বুঝতে পারবে যে আসলে কি আমরা কীভাবে সুন্দর করে কাজগুলো করতে পারছি।
ওকে, তো আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
আমার হলো কোম্পানির নাম হলো নাইস জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। আমার অফিস হলো চিটান রোড, বটতলা লোয়ার ব্রিজ।
তো সারা বাংলাদেশে কাজগুলো করে দিতে পারবেন অবশ্যই।
জি আমরা সারা বাংলাদেশি কাজগুলো করে থাকি।
তো আমরা এখন সরাসরি বাড়ির ভিতরে গিয়ে কাজগুলো ঘুরিয়ে দেখাবো।
জি দর্শকের ইনশাল্লাহ দেখান।
ভাই অসাধারণ কাজগুলোই তো আপনারা করে দিয়েছেন।
জি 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 ভাই,
তো এটাকেই বলে ভিক্টোরিয়া ডিজাইনের সিলিং।
হ্যাঁ এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন। আমরা এখানে 5টা সিলিং করেছি, 4টে হলো ভিক্টোরিয়া ডিজাইন আর একটা সিম্পলের মধ্যে কাজগুলো করে দিয়েছি।
তো ভিক্টোরিয়া ডিজাইন মূলত এই টাইপেরই তো হয়।
জি জি এই মডেলই হয়।
এটা হচ্ছে একটি ডাইনিং স্পেস, এইখানে হচ্ছে আপনারা এই কাজগুলো করেছেন।
জি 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 এটা হলো একটা ডাইনিং রুম, খুবই সুন্দর করে আমরা রেকর্ড করে কাজগুলো করেছি।
আবার সাইড দিয়ে কিন্তু স্পটলাইট দেওয়া,
জি জি স্পট লাইট, তারপর ভিতরে আপনার হলো টিউব লাইটগুলো দেখা আছে, ফিতা লাইটগুলো 8 জিবি।
মানে এগুলো হচ্ছে এলইডি স্ট্রিপ লাইট যেগুলো রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়, এজন্য কিন্তু আরো বেশি সুন্দর লাগে।
জি জি
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলার খরচ ভাই কিভাবে নেন আপনারা?
এইটা হলো যে ভাই রং সহকারে আমাদের পার স্কোয়ার ফুট হলো 350 টাকা। যারা রং তাকে ব্যক্তিগতভাবে করাই যদি নিতে পারে তাহলে হোয়াইট আমাদের কাছে নিতে পারে মাত্র 300 টাকা পার স্কোয়ার ফুট।
আর এমনিতে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরের দেন ভাই?
এটা 30 বছর গ্যারান্টি।
30 বছরের লিখিত গ্যারান্টি।
জি 30 বছর গ্যারান্টি।
তো এই 30 বছরে কোনো সমস্যা হলে ভাই?
না ইনশাল্লাহ এটা হলো যে আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট ভালো জিপসাম মেটালিকটা, এটা 30 বছরে ইনশাল্লাহ কিছু হবে না।
তো এটা হচ্ছে থাইল্যান্ডের জিপসাম পাউডার দিয়ে কাজগুলো করেছেন।
জি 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 জি
ডিজাইন কি ভাই একই ধরনের হয়?
ডিজাইন অনেক ধরনের মডেল আছে, যার যেটা দেখেন আমরা একটা মাস্টার বেডরুম খুবই গর্জিয়াসভাবে একটা ডিজাইন করে দিয়েছি দেখেন।
এই ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখেন খুবই দর্শকের ঘুরে দেখেন, আশা করি দর্শকের এরকমের ডিজাইন যা পছন্দ গর্জিয়াস তারা এই ধরনের কাজগুলো করায় নিতে পারে।
মানে একটু আগে আমি প্রশ্ন করেছিলাম যে এই ডিজাইন কি একই ধরনের হয় নাকি, দেখুন ভ্যারাইটিসের কিন্তু শেষ নেই।
জি জি ডিজাইনের কোনো শেষ নেই।
মনে হচ্ছে কোনো রাজকীয় বাড়ির উপরের অংশ ভাই।
জি জি এরা শৌখিন মানুষ, খুবই গ্রাম সাইডের মানুষ। দেখেন আমরা খুবই সুন্দর করে সাজাই দিয়েছি এখন মনের মতন করে।
তো এই সিলিংটা সম্পূর্ণ আপনারা দেখুন অসাধারণ ডিজাইন। তো সাইড দিয়ে হচ্ছে আবার বর্ডারের কাজও করা আছে,
জি জি এটা আমরা 4 ধাপের সিলিং দেখেন।
চারটা ধাপের।
জি জি
মানে সাইড দিয়ে হচ্ছে হাফ সিলিং এর মতো করা,
জি জি, তারপর দ্বিতীয় আবার একটা ধাপ হয়েছে, এরপরে আবার একটা ধাপ হয়েছে।
মাঝে আবার একটি বড় সড়ো সিলিং রোজ দেওয়া।
জি, বড় একটা রাউন্ড করে আমরা একটা ডিজাইন করে দিয়েছি। দেখেন এইটা হলো যে ভাই 56 ইঞ্চি নিয়ে।
কত ইঞ্চির এটা ভাই? তো এগুলো তো আপনারা মূলত সম্পূর্ণ পার স্কোয়ার ফিট হিসাবে খরচগুলো নিয়ে থাকেন, আর সম্পূর্ণ ভিক্টোরিয়ান ডিজাইন।
জি জি, পার স্কোয়ার ফুট হিসেবে।
সেক্ষেত্রে এটার খরচ কি ভাই সেম?
জি জি, সেমি খরচ রং সহকারে 350 টাকা পার স্কোয়ার ফুট।
কত বলেছিলেন?
আর যদি হোয়াইট নেয় রং বাদে তাইলে হলো যে 300 টাকা।
সেক্ষেত্রে কি লাইটিং এর জন্য আলাদা খরচ আছে ভাই?
লাইটিং যদি আমাদের ভিতর দেয় তাহলে পার স্কোয়ার ফুট পড়বে 400 টাকা করে।
তো আমরা আরো যে রুমগুলো আছে সেগুলোর কাজ এখন দেখাবো।
জি জি, আর একটা বেডরুমে দেখা
তো সম্পূর্ণ বাড়ির ভিতরে যে কাজ এগুলো আপনারাই করে দিয়েছেন।
দেখেন, এইটাও একটা ভিক্টোরিয়া ডিজাইন।
এটা হচ্ছে ভিক্টোরিয়ার ভিতরে আরেক ধরনের ডিজাইন, মানে একবারে সিম্পলের ভিতরে গর্জিয়াস, যেটা সহজ ভাষায়।
জি জি, আর একটা মডেল। জি জি জি
তো এটার সাথেও এলইডি স্ট্রিপ লাইটগুলো দেওয়া।
জি, একই প্রাইস হবে।
আর এই যে কার্নিশ যে স্ট্রিপগুলো আছে এগুলো কত ইঞ্চি ভাই?
এইটা হলো যে আপনার 7 ইঞ্চি।
7 ইঞ্চি মোটা।
জি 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 জি, আরও মোটা আছে।
7 ইঞ্চির থেকেও তো মোটা হয় ভাই না?
ডিজাইনের শেষ নাই, দর্শক যে যেটা চাবে আমাদের সাথে অনেক ধরনের কালেকশন আছে, আমাদের সাথে চাইলে যোগাযোগ করলে এখন মনের মতন করে আমাদের সাথে কথা সাবেকে ডিজাইনগুলো আরও মডেল ঘুরে অন্যরকমের করাই নিতে পারে।
তো আপনাদেরকে সম্পূর্ণ সিলিং এর ডিজাইনটা দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন।
জি জি, যার যার রুচির সম্বন্ধ ডিজাইনগুলো যে যেভাবে চায় ওইভাবে আমরা দর্শকের ইনশাল্লাহ দিতে পারবো।
তো আমরা অন্যান্য রুমের কাজগুলো দেখাই, চলুন।
জি জি, আমরা আর একটা বেডরুমে চলে যাব। দেখেন এটা খুব, জি জি, এইটা একটা সিম্পলের ভিতরে।
তো অনেকে চায় একটু সিম্পলের ভিতরে, কিন্তু কর্নার দিয়ে কিন্তু আবার ভিক্টোরিয়া ডিজাইনের সুন্দর করে কাজ করা হয়েছে, আপনারা দেখুন। এই রুমটা তো ভাই অনেক বড় বেডরুম,
জি জি, অনেক বেড। এটা হলো আপনার হলো 16 ফিট বাই হলো যে 12 ফুট।
তো যাদের নাকি বেডরুম বড় তারা কিন্তু চাইলে এই ধরনের কাজগুলো করাতে পারবেন।
জি জি
তো ভিক্টোরিয়া ডিজাইনের ভিতরে ভাই কত ধরনের সিলিং এর কাজ করেন আপনারা?
ভাই, অনেক মডেল আছে আমাদের এখানে। 4টে রুমে 4টে মডেল দিয়েছি, আর একটা হলো সিম্পলের মধ্যে মোট এখানে 5টা সিলিং করা হয়েছে।
তো আমরা কিন্তু সেটাও দেখাবো। আমি একটু এখান থেকে কাজটা দেখাই।
জি জি
অসাধারণ সুন্দর, বিশাল বড় সাইজ। এটার ক্ষেত্রেও খরচ সেম ভাই।
জি, সেম খরচ।
আর মাঝখানে সিলিং রোজ এটা কত ইঞ্চি?
এইটা হলো সিলিং হলো যে আপনার হলো 27 ইঞ্চি, আর যেটা বর্ডার আপনি দেখতে আছেন এটা হলো যে টোটাল হলো 70 ইঞ্চি।
আর এমনিতে যে এলইডি স্ট্রিপ লাইটগুলো দিয়েছেন এগুলো তো ভাই এক কালারের চাইলেও নেওয়া সম্ভব।
হ্যাঁ, এক কালার নেওয়া সম্ভব। এখন হলো RGB দেওয়া, এখানে পার্টি পছন্দ হলে RGB ব্যবহার করা হয়েছে। তা দেখেন আমরা আরেকটা বেডরুমে সিম্পলের মধ্যে খুবই বিমন কোয়ালিটি একটা সিলিং করে দিয়েছি।
তো এই কাজটা তো ভাই অনেক সুন্দর হয়েছে সিম্পলের ভিতরে।
জি জি, আমরা সাদার ভিতরে গোল্ডেন কালারগুলো করে দিয়েছি, আর লোভারগুলো হলে যে তিতুল বিসির ভিতরে কালারগুলো করে দিয়েছি খুবই সুন্দর করে।
তো এই কাজটা কিন্তু অনেকটা দেখা যাচ্ছে হার্ডবোর্ড দিয়ে যে ডিজাইনগুলো করা হয় অনেকটা সেই ধরনের।
জি জি, এটা সবই জিপসাম দিয়ে করা।
তো
চাইলে কেউ যদি আপনার ইন্টেরিয়ারও করায় যে আসলে কি গর্জন কাঠের ফ্রেম দিয়া, গর্জন বোর্ড, বারমাটিক বোর্ড দিয়া, চাইলে আমাদের দ্বারা ইন্টেরিয়ার ওইগুলো করাই নিতে পারে।
অনেকেই কমেন্ট করে ভাই এগুলা নাকি খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
জি না না ভাই, জিপসাম ভাই 30 বছর গ্যারান্টি আমরা দিয়ে থাকি। আসলে কি এটা আপনার প্লাসটা যতদিন আছে জিপসামটা এই তৈরি থাকবো, জিপসাম খুলে যাওয়ার মতন কোনো অপশন নাই যদি ভালোভাবে।
মানে একবার সিমেন্টের প্লাস্টারটা যতদিন আছে এইটাও অতদিনই টিকবে আশা করি।
জি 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 জি। অনেকে দেখে গেলে আমরা টিনের বাড়িতে জিপসামগুলো করে থাকি, খোলার কোনো অপশন নাই। আর অনেকে দেখা গেলে যারা প্রবাসী ভাইরা, অনেকে যারা জিপসামের ধারণা আছে তারা উপর আস্তর কোনো সিলিংয়ে কোনো আস্তরই করে না, আমরা পুরোটা সম্পূর্ণ জিপসাম দিয়ে করে দিই।
তো এটার ক্ষেত্রে খরচ কেমন ভাই, সেম নাকি?
হ্যাঁ, এটা একটু খরচ কম, এটা হলো যে আপনার রং সহকারে হলো 280 টাকা পার স্কোয়ার ফুট।
অনলি 280 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার রং সহ।
জি, 280 টাকা রং সহকারে।
ওকে, তো সেক্ষেত্রে কিন্তু আসলে সবাই রং সহই নেয়, সেক্ষেত্রে আমরা রঙের সহই খরচটা বলে দিলাম।
জি জি। হ্যাঁ, কেননা রং সহ আমাদের কাছে যদি করাই নেয়, আমাদের তো যে যারা কারিগর এরা শুধু এই কাজের উপরেই মনে করেন যে কাজগুলো করে দেয়, এই জন্য অভিজ্ঞতা এত বেশি, কোন জায়গায় কীভাবে করলে সুন্দর হয় দর্শক আমার কাছে এটা নিতে পারে।
তো হাবিব ভাই, আপনার এই সাইটের সম্পূর্ণ কাজগুলো আমরা ঘুরে দেখালাম, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
জি
তো সারা বাংলাদেশে অবশ্যই আপনার এই কাজগুলো করে দিতে পারবেন, সেজন্য আপনার নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া রইল, যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি জি ইনশাল্লাহ। জি জি জি, দেশ ও দেশ বাইরে থেকে যে যেখান থেকে অর্ডার করবে, আমার Whatsapp থাকবে, ওই নামে Whatsapp আছে, আমাদের সাথে সরাসরি ধরুন Whatsapp যোগাযোগ করব। তারপর এখন বাড়িতে কোনো যদি ইন্টেরিয়র কাজগুলো করে, ওয়াল, আলমারি, ওয়াল, কিচেন ক্যাবিনেট, এই ধরনের ইন্টেরিয়র কাজগুলো করলে আগে আমরা তো সাইড দেখো ভিজিট করবো, ভিজিট করার পরে তাকে কথা সাবেকে তারপর আমরা কাজগুলো করব।
তো এতক্ষণ কষ্ট করে সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।